অতএব মানুষদেরকে বলেন, বলতে বলতে মানুষের ব্রেন জ্বালাই হবে, ব্রেন ওয়াশ হবে। এত মানুষের ব্রেন ওয়াশ হয় নাই? ওয়াশ হয় নাই আপনাদের? আমাদের কথা শুনছেন যে ব্রেন ওয়াশ হয়েছে। কি ওয়াশ হয়েছে? জিকির করেন, নামাজ পড়েন, জিকির করেন, ব্রেন ওয়াশ তো হয়েছে। আমার ব্রেন যদি অন্য ফেলে নিতাম যে কালকে মাঠ গরম করতে হবে, না রাতে একবার আল্লাহ আকবার যাইতেন। এখন এইদিকে রাখছি, আপনার এইদিকে চলছেন। ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়ালা ইউজলামুনা ফাতিলা। আমারও নেতৃত্বের জন্য হাসরের ময়দানে আল্লাহ পাক আমাকে ধরবেন যে আমি কোন রাস্তা আপনাদেরকে নেতৃত্ব দিতেছি। আপনাদের ব্রেন ওয়াশ হয়েছে, মেসাক করছেন, কথা ঠিক কিনা? কোন কোন ব্যক্তি মেসাক করেন? আল্লাহু আকবার। ব্রেন ওয়াশ হয়েছে কিনা? খারাপ রাস্তায় কি ব্রেন ওয়াশ করছি না ভালো রাস্তায়? মেসাক খুব অপরাধের জিনিস। হাত নামান। ব্রেন ওয়াশ করা হয়েছে, পাগড়ি বেঁধে নামাজ পড়ে, অনেক গুনার কাজ করে ফেলে, অপরাধ। হাত নামান। দশরখানা বিছিয়া বিছিয়া খান, এটা খুব খারাপ কাজ, খারাপ কাজ এটা। হাত নামান। ঘরের বিবির আগে মারতেন, এখন মারেন না, ব্রেন ওয়াশ করা হয়েছে, এটা খুব খারাপ কাজ। কালকে থেকে যে জুতা পিটা করেন ঘরের বিবিরে, এটা খুব ভালো কাম হবো। এখনো যারা ঘরের স্ত্রীরে সুযোগ পাইলে মারেন, কিলেন, গুতেন, যদি কেউ থাইকা থাকেন, এখন তো খাস করে তোবা করে যাইবেন, ঘরের স্ত্রী মারবেন না। কথা খেয়াল করছেন? এরকম কেউ আছেন কিনা? আতটাইন না, ওটাইলে সরম পাইবেন, আমরাও তারা চিনা যাবো, এটা চোখ চাওয়াচি করবো, দেখো ওই হালার মতো এই মারে, মার লোক ভালো না, বড় মারে ধরে বড় ধরে ধরে মারো, ওই পাশের বাড়ির এক মানুষ হেল্লো কিলা কিলি করো না, এ তোমার সাফার আড্ডে ছুটি হালাইব। কাম নাই কাম নাই, মেয়ে মানুষ এটা কি পলের মধ্যে থুইছে, আরে ধরে ধরে খালি মারে, জবর মর্দ বলা আছে, আমগুলো কিলে কিলে লাগো না দিই, চাপা উল্টি হেলাম একবারে, বড় ধরে মারে। আরে কোন ধরনের কা পুরুষ, মেয়ে লোকের তো এমনি তো মরা, ওটার ওর মারবো কি আর।
এটা হলো খুব একটা জঘন্য অপরাধ, ঘরের স্ত্রীর শরীরে হাত ওঠানো। ওই আপনি তো কন আমার মেয়ে লোক জিপাজির পাজি, জীবন ধরে আমার তেজপাত বানিয়ে আলাইছে, ওরা চাপা যে উল্টে হালাইলে তাই তো বেশি, খালি তো দুই থাপড় দিচ্ছি। যতই খারাপ হোক কিছু কই না, সহ্য করে না। দরকার ঘরের স্ত্রীর খারাপ ব্যবহার করছে, ওই বাইরে যায় ওই পার্কে যে বসে থাকো না, রাগ থামলে পরে হোক। আলে ফিরা যদি আবার রাগ করে চিড়িয়াখানায় যাবো, আবার আবার রাগ করে তাহলে ওই খেরের পালা যে হইয়া থাকো যাও। আবার রাগ করে ওই দিন বাইতে আসতে, আবার রাগ করে সুরে নেশা করে দেখ তিরিশ থেকে চল্লিশ আয়াত তোর সমাধান আছে। বাহ, কোরআনুল কারীম পড়লে আপনার জীবনের সমস্যা সমাধানের কথা আল্লাহ পাক সূরাতুন নিসার মধ্যে আল্লাহ পাক বলে দিচ্ছেন। যেরকম সুবহানাল্লাহ, সূরা নিসা পড়েন। আবার আমার কিছু কিছু আত্মীয় আবার আমার সূরা নিসা শিখায়, তার বিদায় হজের ভাষণ শিখায় আমার। কথা খেয়াল করছেন? বিদায় হজের ভাষণ আমাকে শিখায়, সূরা নিসা আমাকে হলো শিখায়। তাগো মধ্যে একজন আবার আমার আবার এস এম এস দেয়, এস এম এস এর আগে আবার সালামি দেয় না। ও তো ইসলামী শিখে নাই, আগে তো সালাম দিত আসসালামু আলাইকুম, সালাম তো দিতে হবে। এস এম এস দাও, সালাম তো দিল না, আবার বিদায় হজের ভাষণ আমার শিখাও, তাই না? আবার সূরা নেসা আমার শিখে জ্ঞান দেয়। এত জ্ঞান সূরা নেসার জাগো, বিদায় হজের ভাষণের এত জ্ঞান জাগো, তাকে এস এম এস দেয় তখন সালাম কো, কথা ঠিক। এগুলোর পিছে কোনো লোক নাই, কোনো মানুষ নাই। এরা ডাক দিলে সমাজের কুত্তাও যাইব না গো পিছে। ইউনুস নবী ছিলেন কথা ঠিক, লূত নবী ছিলেন কথা ঠিক, নবী ঠিকই ছিলেন। বউ ছিল নবীর বউ ছিল পাঁচই না পাঁচির আটটি, কথা ঠিক খেয়াল করছে? লূত আলাইহিস সালাম বিবি হলে কি হবে, পাঁচির আটটি। এই দুষ্টটাকে আল্লাহ পাক জর্দানের ওখানে সেই শাস্তি দিয়া মোড়াইয়া মূর্তি বানিয়ে খাড়া করে রাখছে, যা দেখা জর্দানে জীবন ভরে জ্বালাইছে, কালা কালা করছে। আল্লামা খারকানি রহমতুল্লাহ স্ত্রীও তাই ছিল।
ইউসুফ আলাইহিস সালামকে তার এগারো ভাই ইউসুফ আলাইহিস সালাম বললেন যে আমি স্বপ্ন দেখেছি এগারোটা তারকা, চাঁদ, সূর্য, রাআইতুহুম লি সাজিদিন, আমাকে সেজদা করতেছে। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ইয়া বুনাইয়া লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিক ফায়াকিদু লাকা কাইদা ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। এসব এই স্বপ্ন কইও না। ইয়াকুব আলাইহিস সালামের নবীর সন্তান, ব্যক্তিটি মিলে ইউসুফ আলাইহিস সালামের ছোট ভাই, সেটা কুয়ের মধ্যে না ফালাই দিচ্ছে। নবীরই তো সন্তান, নবীর সন্তান হইলে কি নবীর মতো ব্যবহার হইব নাকি? সন্তান তো নবীরই। নূহ আলাইহিস সালামের সন্তান ছিল কেনান, ওরা নবীর মানল না কেন? ও তো পানিতে ডুবে পড়ছে। ইউসুফ আলাইহিস সালাম তো সন্তান এগারো জন আসলে সন্তান, তাহলে পরে ব্যক্তিটি মেলে ইউসুফ আলাইহিস সালাম রে কুয়ের মধ্যে ফালাই দিল কেন? যে মরুক, তো নবীরই সন্তান। ঘটনা কি এটা? ওই রকমই নবীর সম্মান, নবীর মর্যাদা যখন রাখবে তখনই সম্মান শ্রদ্ধার পাত্র হবে। যতক্ষণ পর্যন্ত পীর পরিবারের যারা আছে সবাই পীরের শাইখের সম্মান শ্রদ্ধা রেখে, আমার পিতার সম্মান শ্রদ্ধা প্রতিষ্ঠিত দরবারে সম্মান শ্রদ্ধা রেখে অক্ষুণ্ণ রাখার চেষ্টা করবে, ততক্ষণই সম্মান পাবে সমাজের বুকে। আর তা না হলে পরে একটা কুত্তাও যাবে না পিছিয়ে ইনশাল্লাহ। আতকে কুত্তা ডাক দিলে কুত্তাও যাইব না। এটা চেষ্টা যতই করা হোক, তালা উপর থেকে মারা তালা আটিস সামনে আইটা দেখ খালি। কত রুস্তম দেখলাম বাংলাদেশের বুকে, চুনাপটি ছোট কয়টা মানুষ, এগুলা বলো দাহায় আমাগো। কত রুস্তম দেখলাম, বড় বড় মুফাসসির, শাইখুল হাদিস, বড় বড় পীর সাহেব, মানে আমি ছোট মানুষ, আমার পিছনে লাগছে লাগে হেই কি নাই রে, মান্দার মান্দার ডালে পিঠ হেসুর দিছাল তো, এলে হ্যাঁ ওই পিঠ শুই লাগেছে গা, মান্দার ডাইলের কিছু হয় নাই।
মাঠে বুঝতেছে কত বাতে কত চাই, সামনে বুঝার আরো সময় আইতাছে। ডাক দিলে তো আইবই না, বারে বারে খুশি। এটা কুকুর আইব না, বেরি ছাগল বেরিয়ে যাবে না, কুকুর আইব না। তোদের সে বহু রস রুস্তম বড় বড় প্লেয়ার আমার আমার পিছনে লাগছে মেলাই, আজ পর্যন্ত কিছু করতে পারো নাই। বিশ বছর তো চলে গেল, এত বছর তো ঠিকই চলে গেল। এটা কত বড় বড় পিসা, তার মুরিদ না পিছে লাগলো, কত মনা লাগলো, কত আলেম লাগলো। মানিকগঞ্জের দক্ষিণে পূবে কত কত মানুষ লাগিয়ে কত কিছু করবার ছিল কো ওম ভাই। কেরোর পিছনে মানুষের পিছনে মানুষ লাগে কিছু করতে পারে না। আল্লাহ যদি কাউকে তার চুলের মুঠি ধরে যদি উপরে উঠায়, মানুষ লাগে কিছু করতে পারবে না, কিছুই পারবে না। ওরা ওই যে ইউসুফ নবীর ভাই ইউসুফ আলাইহিস সালামের কুয়ায় ফালাইছিল মরবার নিগে, শেষ পর্যন্ত আল্লাহ পাক তাকে মিশরের বাদশাহী আল্লাহ পাক দিছে, তাকে উদ্ধার আল্লাহ পাক করছে। কাজে আমি একা না, আমার পিছনে আপনাদের কথা বললে আমার উপরে আল্লাহ পাক আছে, আল্লাহ পাক আছে। আমার পিতা যে প্রতিষ্ঠিত যে দরবার করে গেছে, এর মান সম্মানকে অক্ষুণ্ণ রাখার জন্য যারা আগে আসবে সম্মান শ্রদ্ধা পাবে, অপতৎপরতা যারা যারা চালাবে চিরদিনে তারা ধিক্কৃত হবে। এটাই কথা ঠিক। কোনো সন্ত্রাসবাজ মানিকগঞ্জ দরবারের কোনো কাজ হবে না, কোনো কিছুই দিয়া না। বিএনপির আমল আসলে দেখা দিবে, চলছে আমল, দেখা কেরা দেখাবি ওনা তো আমি আরো ফিরিব তো কাম করতেছে। আওয়ামী লীগের আমল আসলে দেখা যাবে, ঈশ্বরকে দেখাই দেব, দেখা। বিএনপির আমল যখন আসে, আওয়ামী লীগ চলে গেলে দেখিয়ে দেব তখন দেখা। বাংলাদেশে কত ওলামা একরাম ওলামার দিন আছে, মুফাসসির কোরআন যারা যারা আছে ঐক্যজোট সহকারে সব, তখন নাকি সব সব তখন হ্যাঁ একে ডিসিএসপি পেয়েছে, সব পেয়েছে, সব দেয়। সারা বাংলাদেশ কারে কারে নিয়ে আবি মানিকগঞ্জ ডেরা ডেরা বাংলা আমার দবি কোন থেকে এমনি আস না, আমি চ্যালেঞ্জ সারা বাংলাদেশে আমি চাইরে দিচ্ছি।
আমার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার নিবি? বিশ বাহাত্তর কই দিলাম দেখ, ছাব্বিশ তিরিশ তিরিশ আটান্ন কই দিলাম দেখ, বিশ পঞ্চান্ন বিশ ষাট কই দিলাম, চোদ্দ নিরানব্বই বলে দিলাম, যা কোটি কোটি টাকা ব্যাংকে আছে, তাদের কেস দেখা থানায় আমার নামে।
নিয়ে যা
সব পার্টির লোক চলে আসবে, আমাকে চান্দা নিবে, এসবি ডিএসবির লোক চলে আসবে, কোথায় টাকা ইনকাম, এত টাকা কোত্থেকে পান, হিসাব নিবে, দে কয়ে দিলাম দেখা। কানার ভাই অন্ধ জানে আমার অ্যাকাউন্ট নাম্বার।
দিয়া যাওয়ার লাগবো।
মঞ্জু ভিতরে যা করে হিসাবপত্র বিল্ডিং এ, আর বাইরে হুমানি। ই বন্ধ বহু ডিএসবি এসবির লোক আমার পিছনে বহু আমার নথি আছে তার কাছে দেখা। এখানে সকল দলের লোক আসে আত্মশুদ্ধির জন্য, আল্লাহ জিকিরের জন্য। এখানে আমি কি, এখানে মানে আওয়ামী লীগও আসে, বিএনপি আসে, জামাত ইসলাম আসে। আমি ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, আমি মানবতার পক্ষে আমি আছি। আমি কোনো দল করি না, কোনো দল করি না। আমি শান্তির পক্ষে, মানবতার পক্ষে, কোরআনের পক্ষে, হাদিস শরীফের পক্ষে আমি আছি।
ও
সব সরকারের আমলে যা সত্য বাংলাদেশের জন্য আমি সেটাই বলে থাকি সবসময়। অতএব বহু মানুষ আমার পিতার আমল থেকে বহু লাগা লাগছে আমাকে উচ্ছেদ করার জন্য, উৎখাত করার জন্য বিভিন্ন জায়গার থেকে, লাইগে কোনো কাজ করতে পারে নাই। কাজে তারা অরণ হয়ে গেছে, তোরা জাগো উপরে ভর করে আমার কাছে আবি, হেরাই পিছিয়ে গেছে,
আইসা মুড়ি ধইতাছে আব্বা।
হেরাই পিছিয়ে গেছে, পারবি না ইনশাআল্লাহ তাআলা।
তাইলে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রচন্ড কঠিন মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে পূর্ব চন্দর পটলের ময়দানে বিশ্বাস ডেট দেওয়া হচ্ছে, ডেট চেঞ্জ হবে না ইনশাআল্লাহ তাআলা। আমার মুর্শিদের বলিষ্ঠ নেতৃত্বে ঘরে বসে থাকার সময় নাই, মাঠে ময়দানে নামতে হবে। আল্লাহর জিকিরের পতাকা, বায়াতের পতাকা, আত্মশুদ্ধির পতাকা, শরীয়তের পতাকা, তরিকতের পতাকা, হকিকতের পতাকা, মারিফাতের পতাকা আবার মুর্শিদের বলিষ্ঠ নেতৃত্বে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে জিকিরের দুর্গ গড়ে তুলতে হবে। রাজি আছেন? আর একটা স্লোগান উঠাইতে হবে, দরবারের শত্রুরা, দয়াল নবীর শত্রুরা, আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, সুন্নতের আলো, বয়াতের আলো, আত্মশুদ্ধির আলো, খেলাফতের আলো।
এই পাঁচিগুলা দুষ্টুগুলা বলে খেলাফত কি? এই সূরা নেসা আমার এই গাছ খেলাফত জানাস না, বিদায় হজ আমারে শিখায় খেলাফত জানে না। কোরআন সে পড়ছত নি? কোরআন সে বারো জায়গার মধ্যে খেলাফতের কথা আছে, যাক পেলে দেখবে। একটার কথা বলি শুধু খালি, সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াত পর পইরা তার অর্থ কো, দেখ খেলাফত আছে কিনা, পরবর্তী জমানে খেলাফত হবে কিনা। বুখারী শরীফ পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস শরীফ মরবি আছে, খেলাফতের কথা আছে। কোন খেলাফতের কথা কইছে? খেলাফতের রাশেদের কথা কইছে না খেলাফতের রাশেদের পরের কথা কইছে? এই গাদা, বুখারী শরীফ পর তিনশো তিন হাজার কত নম্বর হাদিস শরীফ, নামটা মনে নাই, কিন্তু বুখারী শরীফের মধ্যে আছে হাদিস শরীফ আছে, আর মোট বারো জায়গার মধ্যে আছে খেলাফতের কথা।
সেটা করে
সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াত পর সূরা নেসা আমার এই কাজ, মানে দরবার কি, খেলাফত কি, এগুলা শিখায়। কথা লক্ষ্য করছে? ধরছে বড় ভূতে, ভূতে না করে বেছে।
শয়তানের লাগে।
কাজে নবীর সন্তান হইলে নবীর মর্যাদা হয় না, পীরের আত্মীয় স্বজন হইলেই পীরের মর্যাদা হবে না। যখন বুঝবে দরবারে সম্মান করবে, আমার পিতাকে সম্মান করবে, তার সিদ্ধান্ত মেনে নেবে, ততক্ষণ পর্যন্ত হলো সম্মান শ্রদ্ধার পাত্র। এরা বুঝতে হবে না। তা না হলে পরে স্লোগান কিয়ামত পর্যন্ত চলবে, দরবারের শত্রুরা হুঁশিয়ার। আমাদের স্লোগানের সাথে মানিকগঞ্জ দরবার শরীফের আশেপাশের গ্রামের আপামর জনসাধারণ আছে, যুবক শ্রেণীর আছে এবং টাউনের যুবক শ্রেণীর আছে, বিএনপির যারা আছে তারা আছে, মানিকগঞ্জ দরবারের পক্ষে আওয়ামী লীগের যারা তারা আছে, জামাত ইসলামের তারা আছে, অন্যান্য ইসলাম পার্টি যারা আছে তারা আছে। তোদের পিছনে আছে কারা জমা করে দেখা, কতটি আসে, কতটি মৌলানা আলেম ওলামা আছে দেখা, এক তারিখে একটু ডাক দে দেখা, দেখি আমরা কইছি না যে কুত্তা আসবো না, এই কথাগুলো ঠিক। বেরি তো আইবই না, বেরি তো জব করে খাওয়া হালাল, কুত্তার কুত্তা তো খাওয়া হলো হারাম। এই জন্য আব্বা বলছিলেন, যাবি জানি আমার পরে মঞ্জুর অনেক শত্রু হয়ে দাঁড়াবে। বুঝতে পারি নাই?
আমি দোয়া করে থুয়ে গেলাম, অজর অমর অক্ষয় হয়ে থাকবে। দরবারের কোনো ক্ষতি কেউ করে, দরবারের সাথে শত্রুতা করে, তাহলে পরে তোমরা জেহাদ করবা, দুই হাত উঁচা করে দেখাও। মনে আছে? হাত নামান। বলা হয়েছে আমার ছেলে হোক, মেয়ে হোক, মেয়ের জামাই হোক, সবার কথা কইস। এই ভাষা বুঝতে পারি নাই। ডাল মে কুছ কালা কালা থা, কিছু কালো কালো ছিল এটা কথার মধ্যে, জ্ঞানেই ধরে নাই, অতদিনে জ্ঞানে ধরছে।
ভালো
আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আমাকে যে খেলাফত দিয়েছেন কথা ঠিক, আমার আত্মীয় স্বজন আরো যারা কেউ খেলাফত দিয়েছেন একবার প্রতিনিধি করে থুয়ে গেছেন, ঠিক চালাইতেছে, এরা সম্মান ধরে রাখছে।
ইনশাআল্লাহ।
এই সম্মানের সাথে মিশা গেলে আল্লাহ পাক সম্মান তাদের কারো বাড়াইয়ে দিবেন।
আহা, ও আমার দরদি,
আর আমার পিতার লাইনের হিসাবপত্র নিয়ে যদি কেউ চলে, আমরা আব্বা বলছেন তোদের ভাত মানুষে খাবে, বলেই তো গেছেন এটা।
বাহ, হ্যাঁ, বাহ,
আর সেটা বাদ দিয়া অন্য মানুষের ন্যাঞ্জা ধরে যদি ঘুরো, হ্যাঁ ওই মানুষ যেহেতু যাবে তোমার ন্যাঞ্জা যেহেতু ধরছ ওই বেলে যাও না। তোমার অভদ্র বেয়াদবের ন্যাঞ্জা ধরছ, বেয়াদবের খাতায় সবার নাম লেখা যাবে, মনে রেখে দিই এটা।
আহা,
যে বেয়াদবের কোনো মুক্তাজাইল হাল নাই, অবস্থা বুঝে তার ব্যবস্থা জ্ঞান নাই, যার হেকমতের জ্ঞান নাই, ভদ্রতার সভ্যতার হিসাবপত্র যে জানে না বুঝে না,
দরদি রে।
তারে ভজন সাধন করে নেন যা যখন ধরছ, হে যে কোন জায়গায় তোমাকে নেব, তোমাদেরকে নেবে অহনও বোঝা যায় না। যায় কিছু বছর তারপর বুঝতে পারবা। বক্তব্যই যার ঠিক নেই, বক্তব্যই ঠিক নাই, বক্তৃতাই তো জানে না। মলানাও এক জিনিস, মানুষ ধরে রাখার বক্তব্য আলাদা আরেক জিনিস, মুফতি হওয়া এক জিনিস, ওয়াজের বক্তৃতার মঞ্চে বক্তৃতা দেওয়া আলাদা আরেক জিনিস। অনেক বড় মুফতি হওয়া যায়, ওয়াজ বক্তৃতা দিতে পারে না সে। অনেক বড় শাইখুল হাদিস হওয়া যায়, বক্তব্য দিতে পারে না, এটা আলাদা আরেক জিনিস। এটা বৈশা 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 শিখতেইব। এত বছর স্টেজের ডাইনে বামে চুপ করে বসে থেকে আমার বাপের কাছ থেকে শিখছি, তুই শিখছা কার কাছ থেকে?
এইটা কয় শিক্ষা নাই, বিধান নাই, কোনো কিছু নাই। হাদিস শরীফ কত গেলে মুখস্থ করে সেরা ধমক ধমক পাড়া শুরু করে দেয়, এটা হয়েছে ওটা হয়েছে, হ্যান হয়েছে তেন হয়েছে। এই ধরনের একটা একটা প্রতিষ্ঠান যুগাইয়া এতগুলা মানুষ সারা জীবনে এত লক্ষ মানুষ একত্রিত কইরা পরে কথা কইস, পরে খালি শিরক বেদাত শিখাইস, তোর ওয়াজ হোম বাড়িতে কই আইব না, তুই শিরিক শিখাবি কারে, তুই শিরিক বেদাত শিখাবি কারে, তোর কথাই তো হোম বাড়ি কেউ আইব না। বললে তুই তো দুশো মানুষ একত্র করা পারলি না আজ পর্যন্ত। এত বড় বলো মৌলানা, জেনে থাকস ঢাকা টোকা ওনতে পাঁচশো বলো না, একখানে করে তুই ওয়াজ করে একটু ওয়াজ কর, ইউটিউবে একটু ওয়াজ হুনি তোর যে কত নম্বরের প্লেয়ার। হ্যাঁ, এনে তো এত কষ্ট করে বাগান সাজাইছি, সাজাই না বাগান আইসা ধমক পারন যাই খুব, বাগান হাজাই নাও না নিজে,
ওই বনে
সাজে একটা মানুষের কথাবার্তা বইলা কষ্ট করে আইনে একটা সাজান বাগানও সাজানে মাইক ধরে খুব উইলাইলে খুব করান যায়, এটা সে এটা করবেন না ওটা করবেন না হ্যান ত্যান খুব রাগারে খুব করা যায়। তুমি তোমার জেলায় তুমি একটা কিছু কইরা আমার দেওয়া না, ঢাকায় করো তাহলে অন্য জায়গায় করো, খুলনাতে করো, কইরা একটা মাহফিল করে একটু ওয়াজ বয়ান করে কিছু লোক তুমি একটু তোমার লাইনে আইনা দেখাও না আমাকে একটু পারো কতদূর।
হ্যাঁ
আরেকজনের হাজ আইনা বাগানে মাতবরি খুব করণ যায়, নিজে বানিয়ে নাও না, বানিয়ে নাও না। একটা একটা মানুষকে ধইরা রাখা তার মুখে দাড়ি উঠাইয়া তারে আল্লাহ পাকের রাস্তায় আইনা, সে তো পুরাটাই বেলাইনে ছিল, ষাট পার্সেন্ট হয়েছে আর চল্লিশ পার্সেন্ট বাকি আছে।
জি আব্বা জি জি আব্বা
তোমার কথা তো দুই পার্সেন্ট আইব না, চল্লিশ পার্সেন্ট বাকি আছে, ভুল তো আছে, আস্তে আস্তে ঠিক করতে হবে, ভালো করতে হবে সেটা।
দরদি আব্বা
আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, এগুলোর ইতিহাসে পড়ে না, এগুলো কয়টা মশলা পড়া ফতোয়া নিয়ে দিয়া মুফতি কলাইছে আর কি। ওই ইলিয়াস ইলিয়াস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি, উনি যে তাবলিগ জামাতের কাজ করছেন, মানুষদেরকে কত নরম ভাষায়, তাদের মিষ্টি ভাষায় কত মানুষদেরকে রাস্তায় তিনি আনছেন। একটা মানুষের কথায় একটা মানুষের কথায় যে দশ লক্ষ লোক বসে থাকে সারা দিন রাত পেয়েছে, তোর কথায় কয়জন বসে থাকে এটা কর।
হ্যাঁ, বৃষ্টির মধ্যে মানুষের সারা বের বসে থাকে, তাহলে কোনো যোগ্যতা না থাক, এটা তো একটা যোগ্যতা। এলেম না থাক, কম জানি কম বুঝি, কোনো মুফতি না আমি, কিছুই না আমি। একটা মানুষের কথা যে কোন দশ আট দশ লক্ষ লোক বসে থেকে সারাদিন রাত বেড়ে বসে থাকাছে দিহি, এটাও তো তার একটা যোগ্যতা, এটাও তো কোনো একটা গুণ। রাজনীতির নেতারা দুই লক্ষ মানুষ এক জায়গায় করবা গেলে কত লাখ টাকা খরচ যায়, বাস ভাড়া, এটা ওটা হেন তেন কত কিছু। আর এখানে মানুষ আসে আমার সম্মান করে আর শ্রদ্ধা করে, পয়সা পাতি টাকা টোকা দেয়, আর কিছু নানান তা কত কত কিছু হিসাবপত্র করে, তাহলে নিশ্চয়ই কোনো প্রকার একটা কারণ আছে। তুই তো করে দেখ, তুই দেখ না, তুই বলে মেলা পারস, হ্যাঁ এটা বলে শিরক, এটা বলে বেদাত, এটা বলে ভণ্ডামি, তো তুই একটু ভালো করে দেখা, সহি একটা দরবার বানিয়ে দেখাস না আমাকে একটু। ইলিয়াস কান্দলভী রহমতুল্লাহ মানুষদেরকে দিনের দাওয়াত দিচ্ছেন, দাওয়াত দিয়া মসজিদ ভাই আসেন নামাজে, মসজিদে নামাজ আসে, কয় নামাজ পড়া পারব না, ক্ষেতের কাম বাদ দিয়া, কয় নামাজ পড়া পারে যদি আমাকে উক্কা ধরিয়ে দেন আপনি। ইলিয়াস রহমতুল্লাহ বলতেছে, কয় ঠিক আছে, তবে উক্কা ধরাই দিম, হাজাই দিম আইলসা উক্কা, তবু তোরা নামাজ পড়। পরে উনি যে উক্কা আইলসা মিলসা ব্যাগ হাজাই দিছে, দেওয়ার পরে কয় আয় নামাজ আয়, কয় ইলিয়াস ছাড়বাই না নামাজটা পড়ি, এই ছাড়বা, উক্কা ইলসা হাজাই দিছে। তুই ওইরকম একটা ভালো কথা কবি, বুঝের কথা কবি, দশটা মুরিদদের সাথে পরামর্শ করবি, একটা সৎ পরামর্শ দিবি, এগুলো সে করবি। মৌলানা এক জিনিস আর হেকমতের জ্ঞান হলে আলাদা আর এক জিনিস। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আসেন আল্লাহ পাক যেন হেফাজত করে। আপনারা আপনাদের পছন্দ গতি না, ভিতরে প্রেম শ্রদ্ধা ভালোবাসার হাতকে বাড়াইয়া দিয়া ইসহাক রহমতুল্লাহ আমার পিতাকে খেলাফত দিয়েছে, তিনি খেলাফত দিয়েছেন আমাকে, এই দরবার চলছে, হিসাবপত্র চলছে, কিয়ামত পর্যন্ত এই বাতি নিভানো যাবে না। যেরকম ঠিক কিনা? প্রেম শ্রদ্ধা ভালোবাসার হাতকে বাড়াইয়া দিয়া গ্রামে গঞ্জে মাঠে ময়দানে জিকির আলো, মানিকগঞ্জ দরবার শরীফের দাওয়াত আর শরীয়ত তরিকত হকিকত মারিফতের খেলাফতের দাওয়াত দিয়া ঝান্ডা উড়াইতে হবে মানিকগঞ্জ দরবার শরীফের ইতিহাস নিয়া সামনে নিয়া। রাজি আছেন?
আল্লাহ পাক যেন কবুল করে নেন। পঁচিশ তারিখে বিশ্ব ইজতেমা, আমাদের এখানে ডিসি সাহেব আসছিলেন। ডিসি সাহেব খুব নামাজি ব্যক্তি, বোধহয় তবলিগ জামাতের, খুব সুন্দর। উনি কোথাও খান না। পরে আমাদের এখানে ডিসিএসপি সবাই আসছিলেন, এই খাওয়া দাওয়া করছেন। বলছে যে আমার হালাল উপার্জন, এনে কেউ কোনো পীরের নামে দরবার নামে ছাগল ভেড়ি খাসি এগুলো কেউ এখানে আনে না, আমি খুব হালালভাবে আমি উপার্জন করার চেষ্টা আমি করি। দিছি হিসাবপত্র, তারপরে আসছিলেন, সব দেখে টেকে ঘুরে টুরে উনি উপর একটা রিপোর্ট দিয়ে দিচ্ছেন যে ঠিক আছে আপনি মাহফিল করেন, আমরা যা সহযোগিতা আন্তরিক আমরা সব কিছু করবো ইনশাল্লাহ তাআলা। রাজনৈতিক নেতৃবৃন্দ, ডিসিএসপি সহকারে, আইন প্রশাসন সহকারে, সকলের সহকারে সমর্থন নেওয়া এবং এলাকার পল্লীমঙ্গল সমিতি, নবজাগরণ ক্লাবের যুবক শ্রেণীর ছেলে পেলে সকলে স্বতঃস্ফূর্ত এই বিশ্ব ইজতেমাতে তারা গতবারের চেয়ে এবার আরো স্বতঃস্ফূর্ত নিয়ে কাজ করতেছে। বিভিন্ন জেলার থেকে শাইখুল হাদিস, মুফাসসির কোরআন, বড় বড় মাদ্রাসার যারা মুহতামিম, প্রায় দুই থেকে আড়াই হাজার নতুন ওলামা একরাম এখানে তশরিফ আনতেছে। এবারও ওলামাদের জন্য বিশাল একটা খরচ হবে আলহামদুলিল্লাহ। আপনারা অনেক মন দিল হৃদয় দিয়া অনেকে জানুয়ারির তিন তারিখ না, জানুয়ারির তিন তারিখ মানিকগঞ্জ দরবার শরীফে জানুয়ারির তিন তারিখ রোজ শুক্রবার খতমে বুখারীর অনুষ্ঠান হবে এখানে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করেন, আল্লাহ পাক যেন রহমত করেন। এই খতমে বুখারীর অনুষ্ঠানে আপনাদের সকলের দাওয়াত, আপনারা আসবেন ইনশাআল্লাহ তাআলা। ওদিন কিছু খাওয়ার আয়োজন আমি করার নিয়ত, এই এক মাস ধরতে গেলে খাওয়া চলছে, এই এই যে কতদিন ধরে খাওয়া চলছে, ব্যয় হয় না কিছু, চিন্তাই করতেছি এটা চলছে ব্যয় আমার। এই কাজে তো বিশাল একটা খরচ বহন করতেছি, সব তার আপনাদেরকে বলি না। আল্লাহর ভরসা করে কাজ চালাইছি, আল্লাহ বরকত আবারে দিব। কত মহৎ ব্যক্তিরা হয়তো কিছু আপনারা দেন, ওখানে দেন, এখানে দেন, আলহামদুলিল্লাহ। আমার আত্মীয় স্বজন নাই, ব্যাংকে এত টাকা থইবার জায়গা নেই আমার, এগুলা কর জানে কিছু? আমি তো নাম্বারই বলে দিলাম ব্যাংকে যাই দেব, এরকম মিথ্যা বাত।